বন্ধুরা, ভিডিওতে আপনারা যে মাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কাতল মাছ। অনেকে হয়তো জানেন না যে এই কাতল মাছগুলো কি করে তৈরি করা হয় বা এই মাছগুলো থেকে কি করে বাচ্চা তৈরি করা হয়। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো এই কাতল মাছগুলো থেকে কি করে ডিম সংগ্রহ করা হয়, হ্যাচারিগুলোতে কি করে এই ডিম থেকে বাচ্চা উৎপাদন করা হয়, এই পদ্ধতিগুলো কি করে করে থাকে হ্যাচারিগুলো, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। তো ভিডিওটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা, এই মাছটিকে চেনেন না বা জানেন না এমন লোক খুঁজে পাওয়া খুবই দুষ্কর। যারা মাছ চাষ করেন তারা তো এই মাছটিকে পুকুরে চাষ করেই থাকেন, কারণ এই মাছটি অত্যন্ত লাভজনক একটি মাছ এবং খুবই জনপ্রিয় একটি মাছ। এছাড়া যারা মাছ চাষ করেন না এদের মাঝে অনেকেই রয়েছেন যারা এই মাছটিকে খেতে বেশ পছন্দ করে থাকেন। তবে এমন অনেকেই রয়েছেন যারা আসলে জানেনই না এই মাছগুলোকে কী করে উৎপাদন করা হয় বা এই মাছগুলো কী করে ডিম দিয়ে থাকে, ডিম থেকে কী করে বাচ্চা উৎপাদন হয়ে থাকে। তো এই জিনিসটি করার জন্য এক ধরনের হরমোন ইঞ্জেকশনের ব্যবহার করা হয়ে থাকে। অনেকে হয়তো এই ইঞ্জেকশনটি নিয়ে বিভিন্ন ধরনের মত প্রকাশ করে থাকেন। অনেকে বলেন এইগুলো কি খাওয়ানো হচ্ছে বা এই ধরনের খারাপ কাজ কেন করা হচ্ছে, কারণ ওনারা হয়তো জানেন না যে এই ইঞ্জেকশনটি আসলে কি, যার ফলে এই ধরনের মন্তব্য করে থাকেন। তো প্রথমে জিনিসটি ক্লিয়ার করে দিচ্ছি, যে হরমোনটি দেওয়া হয় এটি কোনো সাইড এফেক্ট মানব মাছগুলো নিজে থেকেই ডিম ইঞ্জেকশন দেওয়ার পরে ট্যাঙ্কে ছেড়ে দিলে ডিম দিয়ে থাকে। তো আর যেটা পেটে চাপ দিয়ে হালকা করে এভাবে ডিম বের করে নিয়ে আসা হয় সেই পদ্ধতিকে স্ট্রিপিং পদ্ধতি বলা হয়। সাধারণত কাতল মাছগুলোকে স্ট্রিপিংই করা হয়, কারণ ন্যাচারাল ব্রিডিংয়ে এই মাছগুলোর থেকে ডিম বেরোলে তেমন একটা ভালো রেজাল্ট পাওয়া যায় না। তাই এই পেটে চাপ দিয়ে ডিমগুলো বের করে নিতে হয়। এর পরবর্তীতে যে মেল মাছ রয়েছে সেই মেল মাছের স্পার্মগুলো এটাতে দিয়ে দিতে হয়। দিয়ে দিলে এই ডিমটা ফার্টিলাইজ হয়ে যায়। এখন ভালো করে মিক্সিং করে নিতে হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এগুলোকে ভালো করে মিক্সিং করে নেওয়া হচ্ছে। মিক্সিং হয়ে গেলে এটাকে আবার ওয়াশ করার একটা বিষয় থাকে। তো ভালো করে মেল এবং ফিমেল মাছের দুটোকেই ব্যবহার করার পরে এটিকে মিক্সিং করা হচ্ছে। মিক্সিং হয়ে গেলে এখানে অল্প পরিমাণ জল দিয়ে আর একটু ভালো করে মিক্সিং করে নিতে হবে। এর পরবর্তী কাজ হচ্ছে এটিকে ওয়াশ করা। ওয়াশ করার ক্ষেত্রে একদম ফ্রেশ জলে দিয়ে সেটাকে কিছু সময় ঘোরালে মাছের যে ডিমগুলো রয়েছে সেগুলোর আকারও একটু বড় হয়ে আসে এবং মাছের যে উপরে আপনারা দেখতে পাচ্ছেন যে ফেনা ফেনা হয়ে আছে জলের উপরে, এই ফেনাগুলো পরিষ্কার করে নিতে হবে। তাছাড়া ডিমটা ঘোরালে কয়েকবার ওয়াশ করলে এটা ফার্টিলাইজেশন আরও ভালো হয়ে থাকে। তো।